দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাব তারে ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো চল এমনি করে কি জগৎ জুড়িয়া মারে খাবে দুর্বল যে দধি জিদের হাড় দিয়ে ওই বাষ্প সকট চলে বাবু সাব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলি বেতন আছো চোপরাও যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোর বেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেল পথে চলে বাষ্প সকট দেশ ছেয়ে গেল কলে বলতো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ধুলি খুলে দেখো প্রতি ইটে আছে লেখা তুমি জানো না কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভদিন দিনে দিনে বহু বাড়িয়া চালায়ে সুধিতে যারা পাহাড় পাহাড় সে পথের দুপাশে পড়িয়া যাদের হার তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটেও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্কে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদের গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলি আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতলার পরে আমরা রহিব নিচে অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে শিখত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরনের তরণীর হাল করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলে যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা আর্ত পিড়িতের নাখি খুন লালে লাল হয়ে ওদিচ্ছে নমি প্রভাতের রে নবার আজ ও জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতা করে বুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙ্গিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ছড়ে সকল কালের সকল দেশের সকল মানুষে আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো মিলনের বাসী একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে না সকলের বুকে হেথা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান